আসসালামু আলাইকুম। Xproy IT থেকে আমি একটা প্রস্তাবটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইট ভাটায় যে ইটগুলা বিক্রয় হয় সে বিক্রয় কেন্দ্রের জন্য আমাদের এই প্রস্তাবটা। ইট ভাটা হচ্ছে উৎপাদন থেকে ইট উৎপাদন করা হয় ইট ভাটা থেকে। তাহলে এটা শুরু থেকে খুচরা বা পাইকারি বিক্রি পর্যন্ত সবকিছুই সহজে ম্যানেজ করা এবং এখানকার যে বিষয়টা আছে যে মাটি কালেক্ট করা, তারপর এখানে শ্রমিক এবং পোড়ানোর একটা বিষয় আছে, সবগুলো ম্যানেজ করা। এতে স্টক আপনি যখন বিক্রয় করবেন তখন তো একটা স্টকে পরিণত হবে। স্টক যখন বিক্রয় বা ক্রয় বা কাস্টমারের রিভিউ বা ট্রাক লোড ম্যানেজমেন্ট ইত্যাদি এবং রিপোর্টিং একসাথে কাজ। এখানে আবার একটা বিষয় আছে যেটা হচ্ছে ট্রাক লোড করে ক্লায়েন্টের বাসা পর্যন্ত দিয়ে আসা, এটাও একটা কস্টিং আছে যেটা ওই ইটের ভিতরেই ধরে নিতে হয়। টোটালি একটা প্যাকেজ যে 1000 বা 2000 ইট কিনলে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিবে এত টাকা। এখন এগুলো হচ্ছে সেলসের ক্ষেত্রে আপনার এখানে ইটের যে ইট বা ভ্যান এর যে ইটের মেশিনগুলো আছে, ভেন্ডর মেশিন বলে এটাকে, এই মেশিনগুলা দিয়ে যে কাজ করা হয় এখানে একটা কস্টিং আছে। তারপর ক্যাশ ব্যাংক বা এখানে আরেকটা ট্রানজেকশনের বিষয় আছে, কারণ বড় বড় প্রজেক্টে কিন্তু ট্রানজেকশনের একটা বিষয় বড় বড় হিসাবই থাকে, যেটা নির্ভুল হওয়াটাই খুব দরকার। স্টকের ইনভেন্টরি প্রতি উৎপাদনে ইটের হিসাব এবং স্টক ইন আউটের ট্র্যাকিং করা এবং ইট ভাঙা বা নষ্ট বা ওই যে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর ক্যাটাগরি করা হয়, ক্যাটাগরিতে কিছুটা কম বেশি ক্ষতি বা লাভের পরিমাণটা থাকে। তারপরে ক্রয় ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনার যদি কয়লা কেনেন বা কাঠ কেনেন বা অন্য জিনিস কেনেন, এটাও হচ্ছে এর ভিতরেই যাবে। আবার হচ্ছে আমরা বালিও কিনে থাকি, তারপরে মাটি অনেক সময় কিনতে হয়, অনেক সময় ফ্রিও পাওয়া যায়। আবার এদের একটা সাপ্লাই চেন থাকে, সাপ্লায়ার আপনাদেরকে মাটি দিয়ে যায়, সেটা আপনারা কালেক্ট করে সেখান থেকে তাদের থেকে কালেক্ট করেন আর কি। এইটাও এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার যে বিষয়গুলোতে খুচরা পাইকারি সব রকম বিক্রয় করা যাবে এবং সেটা রিপোর্টও আপনি পাচ্ছেন। আবার রিপোর্টিং এর দৈনিক, মাসিক এবং সাপ্তাহিকও পাচ্ছেন, আবার যে কোনো ডেট টু ডেটও পাইতে পারেন এটা নিতে চাইলে। স্টকের বিষয় হচ্ছে লাভ ক্ষতির একটা বিশ্লেষণ থাকবে। তারপর লজিস্টিকের যে বিষয় থাকে, ডেলিভারি ম্যানেজমেন্ট করা বা সেই স্টক ইটগুলো আপনি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া, গাড়ির যে বিষয়গুলো এবং সেখানে যেই শ্রমিকগুলো কাজ করে তাদের একটা বিষয় থাকে, সেগুলো ম্যানেজ করা এখান থেকে করতে পারবেন। বিক্রয় billing বা ট্র্যাকিং এবং সঠিক উৎপাদন এবং বিক্রয়ের ক্ষেত্রে রিয়েল টাইম পাওয়া যায় এবং কাস্টমার ডিউ এর ঝামেলা থাকলে সেটাও থাকে না এবং ব্যবসার স্বচ্ছতা এবং মুনাফাটা বেশি হয়। কারণ ব্যবসার স্বচ্ছতা বা নির্ভুল মানে ভুলের পরিমাণটা কমে গেলে অটোমেটিকলি তো প্রফিট বিষয়টাও চলে আসবে খুব ভালোভাবে। সেটা হচ্ছে এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এটা সবচেয়ে বড় সুবিধা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, একটা সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারবেন। আর এখানে ডেট ফিল্টার করতে পারবেন। তারপরে এখানে যদি আমরা বলি আমাদের ড্যাশবোর্ডে কি দেখতে পাচ্ছেন, টোটাল সেল ডিউ নিট মানে net invoice due, total sale return, total purchase, purchase due, purchase return মানে টোটাল পারচেস রিটার্ন, এক্সপেন্স ইত্যাদি। গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে, এটা দেখতে পাচ্ছেন। এবং সেলস পেমেন্ট ডিউটা এখানে দেখতে পারবেন, payment due, purchase payment due, product alert তারপর হচ্ছে সেলস অর্ডার, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং শিপমেন্ট যে সেগুলো এখানে দেখতে পারবেন। আবার ব্রাঞ্চ ওয়াইজ সিলেক্ট করেও দেখতে পারবেন, আর অলও দেখতে পারবেন। ইউজার যে মডিউলে যদি যায়, ইউজার ম্যানেজমেন্টটা এখান থেকে ইউজারগুলো ম্যানেজ করা যাবে, রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং সেলস কমিশন এজেন্ট এখান থেকে কমিশন ওয়াইজ আপনার অনেকেও কাজ করতে পারবে। আপনার যে অনেক এমপ্লয় আছে যারা কমিশন বেস কাজ করে, তাদের কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে তুলে দিয়ে আপনি যদি সেভ করে দেন তাহলে কিন্তু তার এর আন্ডারে যা সেল হবে সেটা কত পার্সেন্ট কমিশন সেটা অটোমেটিকলি বেরিয়ে আসবে। তারপর কন্ট্যাক্টে যদি যায়, সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা ম্যানেজ হবে, invoice group, customer group. And customer গ্রুপটা হচ্ছে আপনার ধরেন অনেক কাস্টমার আছে আপনার কাছ থেকে প্রতিদিন কেনাকাটা করতেছে, তাদেরকে একটা রেট ফেলছেন বা মাঝে মাঝে অফার দিচ্ছেন যে ধরেন এখন 20,000 টাকায় আপনি হচ্ছে এক গাড়ি ইট পাচ্ছেন, এক গাড়ি বলতে 2000, 20,000 টাকা। হঠাৎ আপনি একদিন দিলেন, এই আজকে নিলে পারে বা এক সপ্তাহ নিলে পারে এখন 18,000 টাকা পাচ্ছেন। অফারটা ধরেন আপনি প্রত্যেককে যদি দিতে যান তাহলে একটা সময় সাপেক্ষ বিষয় এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য গ্রুপের ভিতরে সবাইকে জয়েন করিয়ে সেই গ্রুপে আপনি দিয়ে দিলে সবাই পেয়েও যাবে এবং নির্ভুল মানে ভুল হওয়ার সম্ভাবনা নেই এবং সময়ও কম লাগবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এটা হচ্ছে এখানে যে ডাউনলোড টেমপ্লেটটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে টেমপ্লেটের ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে ওই ডাটাটা এখানে আপলোড করে দিবেন, মানে ওই ফাইলটা আপলোড করে দিলে কন্ট্যাক্টটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। তখন ইম্পোর্ট কন্ট্যাক্টে যা দিচ্ছেন সবগুলো অটোমেটিকলি আপলোড হয়ে গেছে। তারপর অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করে যাবে, লিস্ট প্রোডাক্টে সেই প্রোডাক্টগুলো লিস্ট আকারে শো করবে। আপনার এখানে যতগুলা বিষয় আছে সবগুলোর প্রাইস আছে, প্রাইসগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। প্রাইসের বিষয়গুলো যেটা থাকে এই প্রাইসের ভিতরে বা প্রাইসের যেই সিস্টেমগুলো সেটা হচ্ছে অনেক সময় চেঞ্জ হয়, মানে প্রাইসটা আপ ডাউন আছে মার্কেটে, তখন আপনার প্রাইস যখন অনেকগুলো আপ ডাউন হচ্ছে একবারে আপনি চেঞ্জ করতে চাইলে এখানে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, করার পরে যে প্রাইসগুলো চেঞ্জ হবে চেঞ্জ করে তারপর আপডেট প্রাইসের এখান থেকে এই আপডেট প্রাইস থেকে এই হচ্ছে ফাইলটা আপলোড করে দেবেন, তাহলেই কিন্তু আপলোড হয়ে যাবে। তারপর প্রিন্ট লেভেলটা এখান থেকে বারকোডটা প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্টে বাল্ক আকারে ইম্পোর্ট করতে পারবেন প্রোডাক্টগুলো, ওপেনিং স্টকগুলো ইম্পোর্ট করতে পারবেন বাল্ক আকারে। তারপর সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং সাব ক্যাটাগরিটা ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। পারচেসগুলো এখানে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে এবং লিস্ট পারচেসে সেটা লিস্ট আকারে শো হবে। লিস্ট পারচেস থেকে যে পারচেসগুলো রিটার্ন হবে সেগুলো হচ্ছে লিস্ট পারচেস রিটার্নে শো হবে এবং সেলস থেকে অ্যাড সেল থেকে সেল করা হবে এবং অল সেলে সেগুলো শো হবে। পোস্ট থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পারচেস শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবেন লিস্ট ড্রাফটে শো হবে, বা অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবেন সেগুলো লিস্ট কোটেশনে শো হবে লিস্ট আকারে। এবং এখান থেকে যে পার্সেলগুলো আপনি রিটার্ন করবেন আসলে purchase sale return করলে পরে লিস্ট সেল রিটার্নে সেটা শো হবে এবং শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট সেলের ক্ষেত্রে এই যে ফাইলটা ডাউনলোড করবেন হচ্ছে ডাউনলোড টেমপ্লেট থেকে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই ফাইলে আপলোড করবেন, করার পরে এখানে আপলোড করে দিলে বাল্ক আকার অনেকগুলো সেল একবার আপলোড হয়ে যাবে। তারপরে স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা যেহেতু আমার একটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম তাহলে স্টক ট্রান্সফার একটা ইস্যু থাকে, কারণ এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে অনেক সময় স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ হবে। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন আর লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে করতে পারবেন, যেহেতু আমার অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে বা একটা ব্রাঞ্চ থাকলে পারো সেখানে স্টকের মিসম্যাচ হতে পারে, সেই মিসম্যাচটা আপনার এখানে ঠিক করার জন্যই আসলে স্টক অ্যাডজাস্টমেন্ট, সেটা অ্যাড অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা লিস্ট আকারে শো করবে। এরপরে যদি এক্সপেন্সে যাই, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে যেয়ে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি, যেটা এক্সপেন্স ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরি যতগুলো আছে এখান থেকে অ্যাড করা যাবে। তারপর রিপোর্টে যদি যাই, রিপোর্টটা হচ্ছে আমরা এখানে যত ধরনের কাজ সম্পূর্ণ করবো সবগুলো রিপোর্ট আমরা এখানে পেয়ে যাবো পার্ট বাই পার্ট। এখন রিপোর্টটা পাবো আমরা ডেট টু ডেট, আমরা যে ডেটের যে মানে স্টার্ট ডেট এবং এন্ড ডেট যেটুকু চাচ্ছি সেটাই থেকেও পাবো, দৈনিক, মাসিক, সাপ্তাহিক, বাৎসরিক সব রকম রিপোর্টই পাবো। যখন আমার যতটুকু প্রয়োজন আসলে ততটুকুই আসলে আমি নিব। এখানে রিপোর্টগুলো আমি পিডিএফ এবং এক্সেল শিটে ডাউনলোড করতে পারবো এবং প্রিন্ট করতে পারবো এবং এই প্রিন্ট কপি আমরা হার্ড কপি সংরক্ষণ রাখতে পারবো। এন্ড কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা এখানে পাবো, পারচেস অ্যান্ড সেলস রিপোর্টটা পাবো, তারপরে ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্টটা পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্টটা পাচ্ছি, স্টক রিপোর্টটা এখান থেকে পাবো, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা পাবো, স্টক তারপর ট্রেন্ডিং প্রোডাক্ট এখান থেকে পাবো, আইটেম রিপোর্ট এখান থেকে পাবো, প্রোডাক্ট পারচেস রিপোর্ট এখান থেকে পাবো, প্রোডাক্ট সেলস রিপোর্টটা পাবো, পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, সেলস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, expense report, register report, sales representative report, এই সবগুলো রিপোর্ট আমরা এখান থেকে পাচ্ছি। এই রিপোর্টটা যে আমরা পাচ্ছি এখান থেকে এই রিপোর্ট দিয়ে আমরা পিডিএফ বলেন, তারপরে এক্সেল বলেন, তারপরে প্রিন্ট কপি বলেন, সবকিছু বের করতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই পস সফটওয়্যারটা সিসি ক্যামেরা। পস সফটওয়্যারের সিসি ক্যামেরাটা বিষয়টা হচ্ছে আমার যতগুলো ইউজার আছে, কে কখন এখানে লগ ইন করতেছে এবং কে কখন লগ আউট করতেছে, এটা এখানে রেকর্ড থাকবে এবং সে কোন কোন কাজ সম্পূর্ণ করছে, এর ভিতরে লগ ইন এবং লগ আউটের মাঝখানে যে কাজগুলো হয়েছে, এই কাজগুলো কোথায় কোথায় গিয়েছে, কি করছে, সবগুলো এখানে শো হবে, সেগুলো এখানে আপনি দেখতে পারবেন বা বের করতে পারবেন। এবার নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমার বা সাপ্লায়ার অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজগুলো এখানে টেমপ্লেট আকারে জেনারেট করা আছে, এখান থেকে আপনি দেখে পাঠাইতে পারেন এবং মানে ডেমনস্ট্রেশন হিসেবে এখানে কাজ করতে পারেন। এরপর যদি আমরা সেটিংসে যাই, বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেট করে দেবো, সেইভাবে বিজনেসটা আমাদের রেডি হয়ে চলবে। এখানে যেমন পাচ্ছি আমরা বিজনেস কি পাচ্ছি, বিজনেস সেটিংসে ট্যাক্স পাচ্ছি, তারপর প্রোডাক্ট পাচ্ছি, কন্ট্যাক্ট, সেলস, বস, তারপরে ডিসপ্লে স্ক্রিন, পারচেস, পেমেন্ট, তারপরে ড্যাশবোর্ড, সিস্টেম, তারপর প্রেফিক্স, তারপরে ইমেলের সেটিংস, তারপর SMS settings, reward point settings, module এবং কাস্টম লেভেল, সবগুলো এখান থেকে পাচ্ছি। এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং custom business location, business related যত কিছু আছে, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, ওই লোকেশনগুলো এখানে অ্যাড করা বা এখান থেকে ম্যানেজ করা সব কিছু এখান থেকে করা যাবে। আবার ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেইভাবে ইনভয়েসটা আমার প্রিন্ট হবে। আবার বারকোডটা এখান থেকে যেভাবে ম্যানেজ করে দেবো সেভাবে আমার বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টার কনফিগারেশন করবো এবং ট্যাক্স রেটটা সেলস বা পারচেস যে কোনো বিষয়ে আমরা যতটুকু আসলে ট্যাক্স এখানে সেট করে দেবো সেই ট্যাক্সটুকুই এখানে কাজ করবে, সেই ট্যাক্সটুকু দিয়ে আমরা সব কিছু বুঝতে পারবো আসলে ট্যাক্সের বিষয়টা। তারপর প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দেবে। Xproy IT থেকে আপনি প্যাকেজ সাবস্ক্রিপশনটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসলে আপনি প্যাকেজ সাবস্ক্রিপশনটা নিচ্ছেন তা কিন্তু আমরা এই যে POS সফটওয়্যারটা বুঝালাম, এটা পুরোটা একটা ওভারভিউ দিলাম। ডিটেলসে জানতে হলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বার তো করবেনই, পাশাপাশি আমাদের Xproy IT নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমাদের প্রত্যেকটা মডিউল সুন্দর সুন্দর করে বোঝানো আছে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট। সেখানে আপনি ভিডিওগুলো দেখে নিতে পারেন, দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। যদি আমাদের ইউটিউব চ্যানেল আপনাদেরকে নিয়ে যায়, নিয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটা। এরপর যদি আপনারা প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে পরে দেখতে পারবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে। এখানে প্রত্যেকটা মডিউল, এই প্রত্যেকটা মডিউল সুন্দর করে ওখানে এক্সপ্লেন করা আছে। তারপরেও কোনো সমস্যা হলে আপনারা স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।